আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম থেকে আমরা কাজ করছি কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে। দীর্ঘদিন থেকে আমরা কাপড় জাতীয় পণ্য পাইকারিতে বিক্রয় করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের ইনার আইটেম কালেকশনগুলো দেখিয়ে দিব, লেডিস ইনার আইটেম কালেকশনগুলো, যেগুলো হিউজ পরিমাণ চাহিদা থাকে বাজারে, কিন্তু কোথা থেকে এগুলো পাইকারি কালেকশন করে কোথায় থেকে পাইকারিতে নিয়ে মানুষ বিজনেসটা করবে সেটা সন্ধান খুব কমই জানে। আর কম জানার কারণই হচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলোর আইটেম সাধারণত কসমেটিক্স জুয়েলারির দোকানের মধ্যেই বিক্রি হয়। আমাদের মা বোনেরা সাধারণত এই ধরনের আইটেম খোলা বাজার থেকে কিনতে একটু বিব্রত বোধই করে। আমি চিন্তা করেছি মা বোনদের দিকটা বিবেচনা করে যেন তারা ঘরে বসে চমৎকার একটা বিজনেস করতে পারে, আর সেই দিকটা বিবেচনা করেই আমরা এই চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং স্টক অ্যাভেলেবেল করছি। আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু শুধুমাত্র পাইকারি প্রাইজে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আমরা বিভিন্ন আইটেম আজকে আপনাদেরকে খুলে দেখাবো। সো আজকের ভিডিওটা অনেক চমৎকার হতে চলেছে, অনেক সুন্দর হতে চলেছে, অনেক আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা একটা জিনিস খেয়াল করেন, জাস্ট এই ধরনের আইটেমগুলো যদি আমাদের মা বোনেরা, আপনারা যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন, ঘরে বসে কাজ করছেন, ঘরে বসে বিজনেস করছেন, আপনারা যদি এই ধরনের আইটেমগুলো বিক্রি করেন এবং মা বোনেরা যদি হাতের কাছে, আপনাদের কাছে, মা বোনদের কাছে এই ধরনের আইটেমগুলো পেয়ে যায়, তাহলে কিন্তু তারা বাজার থেকে কিনবে না। এবং তারা সাধারণত বাজার থেকে যেই প্রাইজে কিনে এর থেকে অনেক কম প্রাইজে কিন্তু এগুলো আপনার কাছ থেকে কালেক্ট করতে পারবে। কারণ হচ্ছে বাজারে এই প্রোডাক্টগুলো সাধারণত পাইকারি মূল্যের ডাবল, তিন ডাবল বেশি দামে বিক্রি হয়। আমি যদি জাস্ট এক্সাম্পল দেখাই, এই যে এই ধরনের একটা ইনার, একটা ব্রা সাধারণত জোড়া হিসেবে 300 টাকা এক জোড়া বিক্রি হয়। এক জোড়া যদি 300 টাকা হয়, পার পিস কিন্তু 150 টাকা করে হয়েছে। আমার কাছের লোকদের অনেকে যে এগুলো হচ্ছে বেক্সির মধ্যে, আমার কাছের লোকের অনেকে দেখেছে, তারা আমাদেরকে জানিয়েছে যে এই ধরনের এক একটা ইনার সাধারণত খুচরা বাজার থেকে পার পিস 200 টাকা করে ক্রয় করে থাকে, অথচ এটা খুচরা পাইকারি মূল্য আমাদের 90 থেকে 95 টাকা, 100 টাকা এরকম। সো আপনি এই প্রোডাক্টগুলো কিন্তু ইজিলি আমাদের কাছ থেকে কিনে দারুণ একটা বিজনেস করতেই পারেন। আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে এই প্রোডাক্টগুলোর রেট সম্পর্কে ধারণা দিব। আর পাইকারি প্রাইসটা আমরা সাধারণত ওপেন বলি না, কিন্তু আজকে বলে দিব যেন আপনারা সহজে বুঝতে পারেন। কিন্তু আমরা খুচরা বিক্রি করি না, সো পাইকারি প্রাইস বললে কোনো অসুবিধাই নেই। এখানে খুচরা কাস্টমাররা আমাদেরকে নক দিলেও আমরা কিন্তু তাদের কাছে প্রোডাক্ট বিক্রি করি না। আমাদের এখান থেকে আপনি এই যে যেভাবে প্যাকেট করা আছে এভাবে প্যাকেট বাই প্যাকেট নিতে হবে। প্রত্যেকটা প্যাকেটে 12 পিস করে থাকে, মানে এক ডজন করে থাকে, এবং এগুলোতে বিভিন্ন প্যাকেটে বিভিন্ন রকম সাইজ মিলানো থাকে। যেমন 32, 34, 36-এর থাকে একটা প্যাকেট এবং এই প্যাকেটের মধ্যে কালার থাকবে 5টা। আর হলো 38, 40-এর থাকবে একটা প্যাকেট এবং এটার মধ্যে কালার থাকবে 4টা 5টা। সো যাদের যেই ধরনের সাইজ লাগবে ওই সাইজ অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারবেন। আজকের ভিডিওতে প্রথমে আমি আপনাদেরকে একটা সফট কটনের ভিতরে খুবই মসৃণ, মিহি, আরামদায়ক একটা ইনার দেখাচ্ছি যেটা শীতের মধ্যে খুবই আরামদায়ক হবে। এই যে দেখেন, এই যে এটার মধ্যে এই যে 3 হুক থাকবে এবং এখানের মধ্যে 2 ঘাট থাকবে। পাশাপাশি আপনি এটা বেল্ট মোটা পাবেন। এই যে এখানে খুবই সিম্পলি একটা কাজ করা থাকবে দেখতে পাবেন, এবং এটা উল্টো সাইডের ডাবল পার্ট করা থাকবে। এটা একটা পার্ট আর এই সাইডের একটা part, original part, total double দুইটা পার্ট আছে কিন্তু এখানে ডাবল পার্ট থাকবে এবং কালার থাকবে অনেকগুলো, 32, 34, 36-এর থাকবে এক প্যাকেট, 38, 40-এর থাকবে এক প্যাকেট, 42, 44-এর থাকবে আরেকটা প্যাকেট। এবার একটা দেখাচ্ছে হচ্ছে কটনের ভিতরে, এটা হচ্ছে কটন মানে সুতি, একদম ভয়েল সুতি কাপড়। এই যে দেখেন, একদম আমরা যে ব্লাউজ সেলাই করার যে ভয়েল কাপড়টা বাজারে পাওয়া যায় সেম কাপড় দিয়ে এটা তৈরি করা হয়েছে। এবং এটার মধ্যেও বরাবরের মতো এখানে ঘাট থাকবে তিনটা, এখানে ঘাট থাকবে হলো তিনটা করে এবং কালার থাকবে অনেকগুলো। আর এটার রেট আমি আপনাদেরকে, এটা আপনারা পার পিস 50 টাকা করে কিনে আপনি অনায়াসে এটা 100 টাকা করে বিক্রি করতে পারবেন পার পিস। এটা 50 টাকা করে আপনাদের কাছ থেকে রাখা হবে। এই যে এটা, ঠিক আছে। আর এই যে এটা, এটা হচ্ছে পার পিস মাত্র 75 টাকা করে, একদমই সুতি, আরামদায়ক, খুবই চমৎকার। এটা হলো পার পিস 75 টাকা করে, 75 টাকা করে কিনবেন আপনি অনায়াসে 125, 130, 150 টাকা বিক্রি করতে পারবেন। চলেন এবার হচ্ছে এই মোটা ফিতারটা, মোটা ফিতার লাইকমি যারা খোঁজেন তাদের জন্য হচ্ছে এইটা। এই যে এটার তুলনায় এটার কাপড়টা আরেকটু ভারী হবে, কিন্তু সফট কটনের ভিতরে 100% কটন, এবং এগুলো অনেক টেকসই, দীর্ঘদিন ব্যবহার করা যাবে, ঘামে ভিজলেও নষ্ট হবে না, বৃষ্টিতে ভিজলেও নষ্ট হবে না। অনেক সময় ঘর্মাক্ত হয়ে যাওয়ার কারণে কিন্তু নষ্ট হয়ে যায় কাপড়, কিন্তু এগুলো দীর্ঘদিন ইউজ করা যাবে যেহেতু এগুলো গর্জিয়াস। এই যে দেখেন গর্জিয়াস এগুলো, এবং লেকমি কোম্পানির ভিতরে। আর এই যে হুক থাকবে এখানে তিনটা এবং এখানে থাকবে তিনটা। এটা হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু চারটা হুকস, আমি তিনটা বলে ফেলছিলাম, চারটা হুক রয়েছে। এটা আপনি কিনতে পারবেন 120 টাকা করে পার পিস এবং এটা বিক্রি করা যাবে মিনিমাম 200 টাকা করে পার পিস, ঠিক আছে। এবার হচ্ছে এটা দেখাই, এই যে এটাও কিন্তু লাইকমি কোম্পানির ভিতরে, এটার তুলনায় এটা একটু কম দাম। একটু জাস্ট দেখাই, এই যে বেল্টগুলো হালকা একটু চিকন থাকবে এটার তুলনায়। আর এটার মধ্যে ঘাটগুলো একটু দেখিয়ে দেই, এখানে কিন্তু 2 ঘাট থাকবে এবং এখানে কিন্তু তিনটা করে ঘাট থাকবে। তো এটা আপনারা কিনতে পারবেন হচ্ছে, এটা 50 টাকা করে মূলত পাইকারিতে বিক্রি করতে হয়, তারপরে এটা আপনাদের জন্য আরেকটু কম ধরা হবে, ধরেন 48 টাকা করে পিস রাখা হবে, ঠিক আছে। এইটা হচ্ছে ইন্ডিয়ান গুড্ডি। অনেকে ইন্ডিয়ান গুড্ডি খুঁজে থাকেন, গুড্ডির জন্য অপেক্ষা করেন, হয়তো ভিডিওতেও অনেকে অপেক্ষা করছিলেন যে গুড্ডি কখন দেখাবে। এই যে অরিজিনাল গুড্ডিগুলো কিন্তু খুবই উন্নত হয়, এই যে প্রিমিয়াম কোয়ালিটি থাকে, খুবই চমৎকার হয় এবং খুবই মানসম্পন্ন হয়। এই যে ঘাটগুলো দেখেন, এখানে তিনটা করে ঘাট থাকবে, এখানে 2 ঘাট করে করে থাকবে। আর অরিজিনাল গুড্ডিগুলো আপনি কিন্তু 150 টাকা করে পার পিস পেয়ে যাবেন। এটা 300 টাকা করে পার পিস বিক্রি হয় এবং এটার সফটনেস, কোয়ালিটি একদম উন্নত, মজবুত, শক্তিশালী। এই যে ডাবল পার্ট দেওয়া থাকবে, এই একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে এক পার্ট, যেটা অরিজিনাল পার্ট এখানে থাকবে। আর এই যে এই যে একটু ব্যতিক্রম কালারে ডাবল পার্ট, একটু এটা থেকে দেখাই, এই যে দেখেন ডাবল পার্ট, হ্যাঁ, এগুলো কিন্তু ভিতরে ডাবল পার্ট থাকবে, সো এগুলো ছুটবে না, নষ্ট হবে না, ফাটবে না। এটা হচ্ছে অরিজিনাল গুড্ডি দেখাচ্ছিলাম, আর এটা হচ্ছে বাংলাদেশি গুড্ডি, যেটাকে বাংলা গুড্ডি বলা হয়। একটু জাস্ট দেখেন, এই যে মোটা ফিতাই থাকবে, কিন্তু এটা বাংলাদেশের গুড্ডি। বাংলাদেশি গুড্ডিটা হলো পার পিস মাত্র 60 টাকা করে। এই যে দেখেন, এই যে পার পিস মাত্র 60 টাকা করে। এই যে এইরকম থাকবে, একদম মানে অরিজিনাল গুড্ডির মতোই দেখতে, কিন্তু এটা বাংলাদেশি। এটার কাপড়টা এটার তুলনায় একটু নর্মাল থাকবে। এটার কাপড়টা অনেক দামি এবং অনেক উন্নত কোয়ালিটি। দেখতে পাচ্ছেন না যে রেটই ডাবল যেখানে, সুতরাং এটা এই যে, তো এটা হচ্ছে বাংলাটা, এটা নিতে পারবেন হচ্ছে মাত্র 60 টাকা করে, আর এটা হলো 150 টাকা করে। এবার হলো যারা একদম স্কিন সফট কটন শীতল ঠান্ডা ঠান্ডা একটা আবহ তৈরি করবে এবং একদম ফিটিং করে রাখবে, শেপ তৈরি করবে এবং খুবই খুবই ব্যবহারটা কমফোর্টেবল হবে, তাদের জন্য হচ্ছে এইটা। এই যে ঘাটগুলো দেখেন, এই যে এখানে তিনটা করে ঘাট থাকবে এবং এখানেও তিনটা করে ঘাট থাকবে, 75 টাকা করে পার পিস থাকবে। এটা কিন্তু ফিক্সডই 75 টাকা করে পার পিস নিতে পারবেন। আমরা পার পিস হিসেবে দামগুলো বলে দিচ্ছি, আপনারা ডজন হিসেবে নিতে হবে, প্রত্যেকটা প্যাকেটে এক ডজন এক ডজন করে থাকবে। আচ্ছা, এবার হচ্ছে আমরা কমের একটা প্রোডাক্ট দেখাই। এই যে এগুলো হচ্ছে কম বাজেটের ভিতরে, এটাও কিন্তু একদম স্কিন স্কিন হবে, এই যে টানলে লম্বা হয় এই রকম টাইপের হবে। এই যে একদম দারুণ শেপে ব্যবহার করা যাবে, কিন্তু এটার প্রাইসটা থাকছে মাত্র মাত্র 38 টাকা করে। ওকে, এই যে দেখেন ডজন মানে প্রতি পিস 38 টাকা করে, কালার থাকবে প্রত্যেকটার মধ্যে অনেকগুলো কালার থাকবে, আর সাইজ কিন্তু এখানে মেনশন করা থাকবে। 32, 34, 36-এর থাকবে এক প্যাকেট, 38, 40-এর থাকবে এক প্যাকেট, 42, 44-এর থাকবে এক প্যাকেট। এই যে যারা নেটের মধ্যে চাচ্ছেন 45 টাকা করে, যারা নেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা নেটের মধ্যে চমৎকার কোয়ালিটি হবে। এই যে দেখেন একদম দারুণ লুক, এই যে দেখেন অসম্ভব দারুণ লুক, কিন্তু রেট একদম রিজনেবল। এই যে নেটের ভিতরে থাকবে এইরকম, এটা কিন্তু আপনি মাত্র 45 টাকা করে কিনে এটা 100 টাকা করে পার পিস অনায়াসে বিক্রি করা যাবে। আমরা মা বোনদেরকে মানে আগ্রহের সাথে বলবো যে মা বোনেরা এটা দিয়ে দারুণ একটা বিজনেস করতে পারবেন। এই যে এটা একটা আছে, এটা আপনি নিতে পারবেন হলো 45 টাকা করে পিস। এটাও কিন্তু একদম স্টিচের মোটা মোটা পিতের মধ্যে থাকবে, একদম টানলে এরকম সফট হবে এবং লম্বা হবে। হ্যাঁ, এই যে এই রকমের মধ্যে কালার থাকবে বিভিন্ন রকমের। এবং এই যে ঘাটগুলো আমরা বরাবরের মতো দেখিয়ে দিচ্ছি, ঘাটগুলো হলো বরাবরের মতো দেখিয়ে দিচ্ছি 45 টাকা করে। এবার হচ্ছে সবচেয়ে কমেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার প্রতি পিস 25 টাকা করে, প্রতি পিস 25 টাকা করে কিনবেন, 50, 60, 70 যা বিক্রি করতে পারেন। হ্যাঁ, প্রতি পিস মাত্র 25 টাকা করে কিনতে পাবেন, কিন্তু ঘাটগুলো চমৎকার থাকবে, খুবই সুন্দর হবে। এবং এই যে স্কিন স্কিন হবে, একটু টান লম্বা লম্বা হয় এরকম হবে। ওকে, এবার হচ্ছে পেন্টি কালেকশনগুলোর মধ্যে দেখাই। পেন্টি কালেকশনগুলো সাধারণত আসলে বিস্তারিত দেখাইতে হয় না, যেহেতু এগুলোর বিভিন্ন রকমের ছবি আমরা তুলে রাখবো।
দেখেন, আমি একটা জিনিস আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, এই পেন্টিটা মাত্র 15 টাকা করে আপনারা কিনবেন, অনায়াসে 30 টাকা বিক্রি করতে পারবেন, তাহলে তো ডাবল লাভ। আর একটা জিনিস কি, এই 20 টাকা কেউ বলবে? বলবে না। এটা আপনি অনায়াসে 30 টাকা 40 টাকা বিক্রি করতে পারবেন, 50 টাকাও বিক্রি করতে পারবেন। কারণ একটা ছোট বাচ্চাদের হাফ প্যান্ট কিনতেও কিন্তু 50 টাকা লাগে। এটার মধ্যে এই যে ডাবল স্টিক এখানে দেওয়া থাকবে, আপনি এটা যখন মহিলাদের নির্ধারিত সময়ের মধ্যে এটা ইউজ করা হয় তখন এটার মধ্যে আলাদা অন্য কোনো কিছু যদি দিতে চান তাহলে এটা এখানে দিয়ে ইউজ করা যাবে। সো এটা হলো আপনি মাত্র 15 টাকা করে পিস পাবেন, 15 টাকা করে পিস। দেখেন, ঠিক আছে, আপনারা এটা নিয়ে একদম 30 টাকা 40 টাকা 50 টাকা বিক্রি করতে পারবেন। এই যে গেঞ্জি আইটেমের মধ্যে কিছু ব্রা অলরেডি আছে আমাদের কাছে, এগুলো সব প্রত্যেকটাই আর খুলে দেখাইলাম না, যেগুলো খুলে দেখানো দরকার ছিল সেটা খুলে দেখিয়েছি। এই যে দেখেন, এরপরে হলো এই পেন্টিগুলো আছে, এগুলো আপনি প্রতি পিস 45 টাকা করে কিনবেন, একদম অনায়াসে 100 টাকা করে পার পিস বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আর এই যে এটা আপনি কিনতে পারবেন হলো মাত্র 40 টাকা করে পিস, আর আপনি অনায়াসে এটা 70 টাকা 80 টাকা করে বিক্রি করতে পারবেন, 100 টাকা করেও বিক্রি করা যাবে, ঠিক আছে। এই যে চিকেনের একটা ব্রা আছে, আরও বিভিন্ন রকমের আইটেম আছে, যাদের যেই ধরনের আইটেমগুলো দরকার লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ স্টক আপনাদের জন্য রয়েছে, শুধু জাস্ট আপনারা আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, আপনারা যেই কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাইকারিতে কালেক্ট করতে পারবেন। তো দর্শক, আজকের মতো ভিডিওটা শেষ করব, নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।